দোতলায় এসে আর অগো পাই না, তারপর নিচে নিচে আছে, এই যে নিচে খুঁজতেছি, ওইখানে দাঁড়িয়ে রয়েছে একটা ঘন্টা ধরে।
আপু, আপনাদের কি ইনফরমেশন ডেস্ক আছে? ভাইয়া, এই যে এই আন্টিটা একটু মিসিং হয়ে গেছে, উনি কয়েকজনের সাথে আসছিলেন, ওনার সাথে কোনো ফোন নাম্বার নাই।
আমি মেয়ের সাথে আসছি, ওদের কাছে আমার ফোন ব্যাগ ট্যাগ সব রয়েছে। আমি আমার মেয়েদের সাথে আসছি।
কার সাথে আসছেন?
ওই দোতলায় থেকে তিনতলায় থেকে দোতলায় নামছি, তারপর আর আগে পাই না, পরে আমি নিচে নেমে আসছি।
না, আপনাদের কি কোনো ডেস্ক আছে যেখান থেকে পুরো মনিটরিং করা যায়?
করবো এখন বেলার মতো বেলা চলে যেতেছে,
আপনি একটা কাজ করেন, আপনি বাইরে একটু বসেন, নাহলে ভিতরে যেহেতু ঢুকছেন, ওনারা কি বের হয়ে গেছে না আসছে?
তো আমি বলতে পারবো না।
না, আপনি কি উপর থেকে নামছেন বের হওয়ার জন্য?
হ্যাঁ, ওরাও বের হওয়ার জন্য নামছে,
আপনি আপনি কি পেমেন্ট করে দিয়েছেন?
কিছু কিনি নাই, ফোন নাম্বার মুখস্থ নাই, আমার মোবাইল টোবাইল সব সব ওদের কাছে।
কিছু কিনেন নাই? আপনার ব্যাগ?
আমি তো দুইটা মানে এক ঘন্টা ধরে খুঁজতেছি, আমি পাই না।
আপনি কি ফার্ম গেট আপনার বাসা চিনেন?
পাচ্ছিনি,
তাহলে এক কাজ করেন, আপনি বের হয়ে বাসায় চলে যান। বাসায় বাসায় কেউ আছে না?
বাসায় কেউ না, চাবি ওদের কাছে।
তাহলে তো আপনি বাসায় ঢুকতে পারবেন, ওনারা এই জায়গায় খুঁজতে থাকবে আপনাকে।
আমার কথা তোরা তো নিচে নেমে আসবি, আমাকে না পাইলে দেখি আমার নিচে গেছে কিনা, কোথাও নাই, কোনো জায়গায় না।
তাহলে ম্যাম এইখানে অপেক্ষা করেন, তারা অন্তত বাসায় গেলে হলো। এখন বের হওয়ার জায়গা তো আপনাদের এটা না, আর একটা তো জায়গা আছে বের হওয়ার, ওই যে ওই পাশে।
ওই পাশেও আছে,
হ্যাঁ, বের হওয়ার জায়গা দুইটা, এদিক দিয়েও আছে ওই দিক দিয়েও আছে।
আমি তো এইখানে দাঁড়িয়ে রয়েছি,
আপনি নাহলে একটা কাজ করেন, আপনি এদিক দিয়ে বের হয়ে বাইরে একটু ওয়েট করেন, আসেন এখানে বের হয়ে যান এখন, আসেন এদিক দিয়ে, যে সামনে খালি তো বের হয়ে যান।
আমি এখানে দাঁড়িয়েছিলাম লেভেল ফাইভ।
ওই দিক দিয়ে বের হইলেও এই যে এখানে বাইরে অপেক্ষা করবে, আসেন। এই যে দেখেন তো ইনারা কিনা, এই পাশে বসেন।
মোবাইল ওদের কাছে আছে তো,
আপনার নাম্বার?
আমার মুখস্থ আছে।
আচ্ছা, আপনি আমার মোবাইল থেকে আপনার নাম্বার একটা এদিকে আসেন, আমার মোবাইল থেকে আপনার নাম্বারে একটা কল দেন।
আমার কথা তোরা নিচে নেমে এসে তো আমার এইখানে খুঁজবি যে
না না আন্টি, এটা আসলে আপনি না, এইখানে অনেক আপনার আমাদের মতো বয়স্ক অল্প বয়স ছেলেরা আইসা হারাই যেতেছে। কারণ কি জানেন, এখানে ওনাদের কোনো সিস্টেম নাই। জিরো ওয়ান, আপনি কল দেন, আপনার নাম্বারে আপনি কল দেন। এই যে আমাদের ওয়ার্ল্ড লার্জেস্ট ক্রাফট স্টোর, হ্যাঁ, the world largest craft store বলা হচ্ছে, মেনে নিলাম ওয়ার্ল্ড লার্জেস্ট ক্রাফট স্টোর, কিন্তু এখানে বয়স্ক লোক বা বাচ্চারা এসে যে নিরাপদে থাকবে, বা আপনার সাথে একজন বয়স্ক লোক আনছেন উনি যে নিরাপদে থাকবে, এইটার কোনো সুব্যবস্থা এখানে করা হয়নি।
এই যে এমনি হয়ে গেল, টিপ দিলাম তা তো ই হয় না,
আপনি নাম্বারে ডায়াল করছেন?
দিছি তো
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন, আমি কল দিচ্ছি।
zero one seven one five
তারপর
six five
G
six five two five nine six.
আচ্ছা, বসুন্ধরা কি ওদিক দিয়ে যাওয়া যায় না এদিক দিয়ে যাওয়া যায়?
বসুন্ধরা এইখান থেকে রিক্সা নিয়ে চলে যেতে পারবেন।
ওকে বসুন্ধরা যাওয়ার কথা, কিন্তু আমার রেখে করা যাবো না।
ওয়ালাইকুম আসসালাম। আপু আপনার নামটা? নজরিন কি হয় আপনার?
আমার মেয়ে
হ্যাঁ, আপনার আপনার মা আমার সাথে আছে, নিচে চলে আসেন, নিচে একদম নিচে চলে আসেন, বের হয়ে যান, একদম নিচে বের হয়ে যান।
কিরকম রাস্তা লাগে তাহলে তোরা আমার কি তোরা কি করো, আমার তো নিচে নামায়
তো এখানে যদি আপনি আপনার সাথে একজন মুরব্বী নিয়ে আসেন, আর যদি মনে করেন হাত ধরে না রাখেন, আপনি যে জিনিস কিনবেন ওই জিনিস কিনতে গেছেন, হাত ধরে রাখছেন, তাহলে সবাই হারায় যাবে।
না, হাজারে হাজারে মানুষ, মানে
এদিকে আসেন, এদিকে আসেন। শুধু আপনি না, এখানে অনেকে বাচ্চাও হারায় ফেলাচ্ছে, ভিতরে বাচ্চা নিয়ে আসছে, ধরেন কেনাকাটা করতেছে, এখন বাচ্চাটা মিসিং হয়ে গেছে, কিন্তু ওনারাও খোঁজাখুঁজি করতেছে।
মনে করেন আমার ইচ্ছা এতক্ষণ বাসায় যে ইফতারের সময় হয়ে গেছে গা, তারা তো তাড়াহুড়া করতেছি, এক ঘন্টা ধরে খালি ঘুরতেছে, আমার খুঁজে পাই না। আর মানুষ পাগল হয়ে গেছে এনে, আমার মেয়েরা পাগল হয়ে দেখবার জন্য যদি কোনো সিস্টেম আছে এখানে, এত মানুষ, এত আল্লাহ। ওই ছেলেটা আমার ফোন করে তার মাথা বুঝে আমার নাম্বার তো আমার কাছে আছে, তাহলে ফোন দিই। ধন্যবাদ ভাই, যাই হ্যাঁ।
যান যান। এই সেই Aarong, the world largest craft store.